হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইজ, আমিও ভালো আছি। তো আজকে হলো বানাবো পাটিসাপটা। তো কী দিয়ে বানাবো? এখানে আছে চালের গুঁড়ো। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে আছে চালের গুঁড়ো, আর এখানে আছে আটা। আটার সাথে চালের গুঁড়ো দিয়ে বানাবো হলো পাটিসাপটা। তো এদিকে আছে নারিকেল, নারিকেল কুড়িয়ে রেখেছি। নারিকেল গুড়ের সাথে ভালো করে ভেজে নেব, তারপর বানাবো। তো দেখতে থাকো কীভাবে আমি বানাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, প্রথমে ভেজে নেব হলো নারিকেল, আর নারিকেল দিয়ে গুড়ের সাথে। চলো এগুলো ভেজে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এখন দিয়ে দিচ্ছি পরিমাপ মতো চালের গুঁড়ো। এখন মিক্সড করে নেবো আটার সাথে চালের গুঁড়োকে। তো দেখতেই পাচ্ছ। তো এখানে আমরা আর কিছুই দেবো না, চলো ভালো করে মিক্স করে নিই জল দিয়ে। পাটিসাপটার মধ্যে আর কিছুই লাগে না, শুধু যদি চাও তোমরা শুধু চালের গুঁড়ো দিয়ে বানাবে তাহলে বানাতে পারবে। আর যদি চাও তোমরা একটু হালকা নরম নরম টাইপের হবে তাহলে তোমরা আটার গুঁড়ো মিক্সড করতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা আটার গুঁড়ো মিক্স করে বানাচ্ছি। তো চলো এগুলোকে সুন্দর করে মিক্স করে নিই ভালো করে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমরা আটা আর গুঁড়িগুলা ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এইদিকে নারকেল সুন্দর করে ভাজা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে গুড়ের সাথে। তো এখন চলো আমরা পাটিসাপটা বানিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ এরকম করে বানিয়ে নেবো আমরা। তো চলো দেখতে থাকো তোমরা।
তো চলো বন্ধুরা, পুরোটা বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের পাটিসাপটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। যারা যারা এতটুকু পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।